আসসালামু আলাইকুম। সবার প্রতি আমার শুভেচ্ছা জানিয়ে আমি আজকে কথা বলবো আপনাদের প্রিয় একটি খেলা ব্যাডমিন্টন নিয়ে। বিশেষ করে এর অন্যতম প্রধান উপকরণ ব্যাডমিন্টন র্যাকেট সম্পর্কে। চলুন আমরা মূল বক্তব্যে চলে যাই। ব্যাডমিন্টন র্যাকেট হলো এমন একটি যন্ত্র যা খেলোয়াড়ের শাটল কক আঘাত করতে ব্যবহার করে। এটি ভালো মানের র্যাকেট খেলোয়াড়ের পারফরমেন্স অনেক গুণ বাড়িয়ে দেয়। র্যাকেটের প্রধান অংশগুলো হলো যেমন ফ্রেম, পুরো কাঠামোটি ধরে রাখে, স্ট্রিং, বল আঘাত করার জায়গা, স্প্রিন্ট হ্যান্ডেল, ফ্রেমের মাঝের অংশ, হ্যান্ডেল যেখানে খেলোয়াড়ের র্যাকেট ধরে রাখে। র্যাকেটের উপাদান, বর্তমানে র্যাকেট তৈরি হয় কার্বন ফাইবার, গ্রাফাইট, অ্যালুমিনিয়াম এবং টাইটানিয়াম দিয়ে, যা র্যাকেটের করে তোলে হালকা, মজবুত ও নমনীয়। তাই আমাদের কাছে কার্বন ফাইবার, টাইটানিয়ামের র্যাকেট পাবেন অ্যাভেলেবেল। র্যাকেটের ওজন ও ভারসাম্য কীরকম থাকা উচিত? এটি ভালো র্যাকেটের ওজন সাধারণত আশি থেকে পঁচাশি গ্রাম মধ্যে থাকে। কেউ কেউ হালকা র্যাকেট পছন্দ করেন দ্রুত খেলার জন্য, আবার কেউ ভারী র্যাকেট নেন শক্তিশালী স্পর্মের জন্য। তাই আমাদের কাছে ভারী এবং হালকা ও মিডিয়াম ক্যাটাগরির র্যাকেট পাবেন আল্লাহর রহমতে। র্যাকেটের বাছাইয়ের সময় যা লক্ষ্য রাখতে হবে আপনাদের, যেমন ওজন আপনার খেলার ধারণের সাথে মানানসই কিনা, গ্রিপ বা হ্যান্ডেল ধরতে আরামদায়ক কিনা, স্ট্রিং টেনশন ঠিক আছে কিনা, ব্র্যান্ডের মান ও গুণগত নিশ্চয়তা আছে কিনা। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের কাছে সকল ধরনের র্যাকেট পাবেন ইনশাআল্লাহ। একটি ভালো ব্যাডমিন্টন র্যাকেট শুধু খেলার মান বাড়ায় না, খেলোয়াড়ের আত্মবিশ্বাস বৃদ্ধি করে। তাই নিজের খেলার ধরন বুঝে সঠিক র্যাকেট বেছে নেওয়া স্মার্ট সিদ্ধান্ত। তাই আপনি কোন র্যাকেট কিনবেন সেটা আপনার সিদ্ধান্ত। শেষ একটি কথা বলি, একটি ভালো র্যাকেট এবং দুর্দান্ত পারফরমেন্স চাবিকাঠি। তাই যার যে র্যাকেট দরকার সে সেই র্যাকেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের ভারী র্যাকেট প্রয়োজন তারা ভারী র্যাকেট নিতে পারবেন, যাদের হালকা প্রয়োজন তারা হালকা নিতে পারবেন। আর যারা ভারী এবং হালকা এর মাঝামাঝি র্যাকেট চান সেই র্যাকেটও আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। যাদের এই র্যাকেট প্রয়োজন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে চয়েস করে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের যে কোনো ক্যাটাগরির র্যাকেট পাবেন আশা করি আল্লাহর অশেষ রহমতে। শুধু র্যাকেটের সাথে শুধু যে র্যাকেট পাবেন তা না, র্যাকেট, স্ট্রিং, গ্রিপ সব কিছু পাবেন এবং ফুটবল পাবেন। বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কোয়ালিটির ফুটবলও আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফুটবলও নিতে পারবেন।
এবং তারই সাথে আপনারা পাবেন ফোর লেয়ারের, টু লেয়ারের, থ্রি লেয়ারের ফুটবলও পাবেন। যার যে ক্যাটাগরির বল দরকার সে সেই ক্যাটাগরির বল নিতে পারবেন। যেমন আছে ডিয়ার, মিকাশা, উইলসন, আরও বিভিন্ন ব্র্যান্ডের ফুটবল আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের কাছে সব ক্যাটাগরির ফুটবল নিতে পারবেন, ছোট বড় বাচ্চাদের জন্য ফুটবল নিতে পারবেন। আর যার যেই র্যাকেট প্রয়োজন সে সেই র্যাকেটও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং তারই সাথে আপনারা আমাদের কাছ থেকে ফিটনেস আইটেমও নিতে পারবেন, যেমন ট্রেডমিল বা অনেকে বলেন রানার বা ওয়াকার, যে যেটাই বলেন সবই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং জিম করার জন্য থেরাব্যান্ড, রিস্ট ব্যান্ড, তারপরে আপনার নিকাপ, এলবো, এগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে ছোটোখাটো হ্যান্ড গ্রিপ, এইসব আইটেমগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তারপরে ব্যাডমিন্টনের কক, স্টিং, গ্রিপ, এগুলো সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এক্সারসাইজ করার জন্য সাইকেলও পাবেন, সাইকেলও আছে আমাদের কাছে। যার যেগুলোর প্রয়োজন তারা সেটা নিতে পারবেন। যার প্রয়োজন সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন। আপনাদের কারো যদি ব্যক্তিগত কোনো ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আল্লাহর অশেষ রহমতে আমাদের কাছে সকল ব্র্যান্ডের সব কিছুই আছে। যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন। আপনার যেটা প্রয়োজন আপনার সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা পৌঁছে দিব আপনার দরজায়। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।